কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছেন। দীর্ঘ 12 বছর পর বৃষভ রাশিতে গোচর করবেন। তাই দেবগুরু বৃহস্পতির এই গোচর মিথুন লগ্ন বা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি প্রভাব দিতে চলেছে তারই প্রেক্ষাপটে কিন্তু আজকের আলোচনা। তবে সবার আগে জানাই নবরাত্রির আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং বাসন্তী দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা আপনাদের। তো সবার আগে বলি, যেহেতু দেবগুরু বৃহস্পতিকে জীবকারক গ্রহ বলা হয়, তাই জীব যে ঘরে আপনার রাশিচক্রে যে ঘর দিয়েই গোচর করুক সেই হাউস রিলেটেড কিন্তু আপনাকে এক্সপিরিয়েন্স করাবে। তাছাড়া কি দেবগুরু বৃহস্পতি হচ্ছে খুবই ভারী গ্রহ। তো যে আপনার জন্মকুণ্ডলী আপনাদের রাশি সাপেক্ষ যে হাউস দিয়ে গোচর করবে সেই হাউস রিলেটেড কিন্তু আপনাকে এক্সপিরিয়েন্স দেবে বা সেই হাউস রিলেটেড আপনি প্রেসার ফিল করবেন। নমস্কার, আমি তারাশঙ্কর, আপনাদেরই চ্যানেল স্টার অ্যাস্ট্রো ডিভাইনে আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। এই দেবগুরু বৃহস্পতি 1 মে 2024 রাশি পরিবর্তন করবেন, থাকবেন আপনাদের রাশির দ্বাদশভাবে গোচর করবেন এবং এখানে থাকবেন পুরো এক বছর। গুরু বৃহস্পতিকে আপনাদের 7th এবং 10th হাউসের লর্ড, সে কোথায় গোচর করছে না আপনাদের 12th হাউসে। ফলে কি এই সময় যারা বিশেষ করে ফরেন রিলেটেড জব সার্চ করছিলেন বা ফরেন যেতে চাইছিলেন কাজের উদ্দেশ্যে, তাদের এই সময় কিন্তু ফরেনে জব মিলতে পারে বা কর্মের উদ্দেশ্যে, যে কোনো কর্মের উদ্দেশ্যে ফরেন ট্রাভেল এই সময় কিন্তু দেখাচ্ছে, কারণ 7th এবং 10th Lord 12th house connected করছে তারা। তাছাড়া দেখুন বর্তমান সময়ে আপনার 12th connected, যদি এই সময় আপনাদের যে কোনো দশা বা অন্তর্দশা যদি নেগেটিভ দশা অন্তর্দশা চলে তাহলে কিন্তু এই সময় জবলেসও কিন্তু করিয়ে দিতে পারে, কারণ 7, 10 এবং 12 কানেক্টেড, এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। তাছাড়া দেবগুরু বৃহস্পতি এখানে কি করবে, আপনাকে 12 হাউস রিলেটেড এক্সপিরিয়েন্স করাবে। 12 হাউস থেকে কি বিচার করে, মানে আপনার খরচের জায়গা। এই সময় কিন্তু আপনার খরচের পরিমাণ কিন্তু বাড়তে পারে, আয়ের থেকে ব্যয় বেশি করিয়ে দিতে পারে। সেটা কি উদ্দেশ্যে খরচ করবেন, যেহেতু 12 হাউস ব্যয়ের ভাব, সেখানে দেবগুরু বৃহস্পতি মানে কি আপনি ধার্মিক উদ্দেশ্যে বা ধার্মিক কৃত্য কোনো কাজে ব্যয় করবেন। 12 হাউস থেকে কি বিচার করা হয়, হসপিটালের বিচার করা হয়। হসপিটাল রিলেটেড কোনো ইস্যু বা হসপিটালের বিষয়ে বা রোগের বিষয়ে আপনার খরচ হতে পারে, এই ধরনের খরচ হতে পারে। বা ধরুন ফরেন রিলেটেড বিষয়ে আপনার খরচ হতে পারে, বা আপনি ফরেন যাচ্ছেন সেই বিষয়ে আপনার খরচ হলো, এই ধরনের কিন্তু খরচ আপনার করিয়ে দিতে পারে। তাছাড়া এই জায়গায় কিন্তু বর্তমানে 12th হাউসে দেবগুরু বৃহস্পতি আপনার কিন্তু স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা প্রভৃতির বিষয় কিন্তু এই সময় আপনাদের মনে ঝুঁক বাড়বে।
মন ঝুঁকবে ওইদিকে, আধ্যাত্মিকতার বিষয়ে, স্পিরিচুয়ালিটির বিষয়ে আপনার কিন্তু মন ঝুঁকবে। আপনার মধ্যে দেবগুরু বৃহস্পতি 12th house related experience করাবে, মানে আপনার খরচের জায়গাটাকে আপনাকে দেবগুরু বৃহস্পতি এখানে আপনাকে এক্সপিরিয়েন্স করাবে। আপনার মধ্যে একটা দেওয়ার প্রবৃত্তি তৈরি করবে কিন্তু দেবগুরু বৃহস্পতি, আপনাকে আধ্যাত্মিকতার দিকে টেনে নিয়ে যেতে পারে দেবগুরু বৃহস্পতি। তাছাড়া এই সময় আপনার বিজনেসের প্রতি আপনার মন এই সময় ঝুঁকতে পারে, বা ধরুন বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্ট করার ইচ্ছা আপনার মনে জাগতে পারে। আপনি এই সময় বিভিন্ন জায়গায় নতুন ধরনের ইনভেস্টমেন্টও আপনি এই সময় করতে পারেন। তাছাড়া কি এই সময় আপনি বিভিন্ন ধরনের ধার্মিক গ্রন্থ, ধার্মিক বই পড়ার প্রতি আপনার মন ঝুঁকবে। এই ধরনের কিন্তু প্রবৃত্তি আপনার মধ্যে দেবগুরু বৃহস্পতি জাগাবে। মিথুন রাশি ও লগ্নের ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের 12 হাউসকে অ্যাক্টিভেট করছে। তাহলে 12 হাউস আপনাদের অ্যাক্টিভেট থাকবে এবং সেখান থেকে তার রাশি দৃষ্টি দ্বারা আপনাদের সেকেন্ড হাউসকে অ্যাক্টিভেট করছে এবং আপনাদের ফিফথ হাউসকে অ্যাক্টিভেট করছে। এবং বৃহস্পতি নিজে এক্সপেক্ট করছে কোথায়? আপনাদের ফোর্থ হাউসকে, আপনাদের ষষ্ঠ ভাবকে এবং আপনাদের অষ্টম হাউসকে। তাহলে টোটাল 12, 2, 4, 5, 6, 8 এই গোটা হাউসকে কিন্তু দেবগুরু বৃহস্পতি অ্যাক্টিভেট করছে। দেখুন 6, 8 এবং 12 হাউস অ্যাক্টিভেট। হেলথের বিষয়ে কিন্তু আপনাদের এই সময় খেয়াল রাখতে হবে। আপনি যদি হেলথের প্রতি কনসাস হন তাহলে কিন্তু হেলথ আপনাদের ভালো থাকবে। সবথেকে বেস্ট রেমেডি হচ্ছে আপনি পারলে কোনো হসপিটাল থেকে ঘুরে চলে আসুন, কারণ 12th house যেহেতু অ্যাক্টিভ, 12th house কিন্তু হসপিটালকে বোঝায়। তাই আপনি যদি এই সময় হসপিটাল থেকে ঘুরে চলে আসেন তাহলে কিন্তু এখানে কার্মিক অ্যালাইনমেন্ট হয়ে যাবে। যেহেতু আপনাকে হসপিটালের পেছনে খরচের জায়গা দেখাচ্ছে, যেহেতু ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং 12 হাউসকে অ্যাক্টিভেট করছে, তাহলে কার্মিক অ্যালাইনমেন্ট হয়ে যাবে। এবং কোনো যদি জরুরতমন্দ কোনো মানুষকে দেখেন বা নিডি পিপুল দেখেন, তাকে মেডিসিন কিনে দিন, আপনার সামর্থ্য মতো মেডিসিন কিনে দিন, তাহলে কিন্তু এখানে কার্মিক অ্যালাইনমেন্ট হয়ে যাবে। আপনার কিন্তু হেলথের ক্ষেত্রে এটা ভালো ফল দেবে, মানে আপনার এখানে বেস্ট রেমেডি এটা হয়ে যাবে। দেখুন সেকেন্ড হাউস এবং 12th house activate থাকবে, মানে কি এই সময় কিন্তু আপনার যে কোনো জমানো টাকা বা ফিক্সড ডিপোজিট খরচ হতে পারে। সেটা ধরুন যেহেতু ফোর্থকেও অ্যাক্টিভেট দেখাচ্ছে, তাহলে সেটা হয়তো আপনি কোনো প্রপার্টি কেনার জন্য বা বাড়ি কেনার জন্য আপনি খরচ করতে পারেন, বা ভেহিক্যাল বা গাড়ি কেনার জন্য খরচ করতে পারেন। যদি দশা অন্তর্দশা সাপোর্টিভ হয় তাহলে আপনি যে কোনো ধরনের প্রপার্টিতে এই সময় ইনভেস্টমেন্ট করতে পারেন। তাছাড়া সেকেন্ড হাউস অ্যাক্টিভ মানে খাওয়া দাওয়ার প্রতিও খেয়াল রাখতে হবে। Fifth house activate, 12th house activate, নাইনথে Saturn বসে আছে। এই সময় যারা বিশেষ করে উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে চাইছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সময়, তাদের উচ্চশিক্ষার সূত্রে বিদেশ যেতে পারেন, কারণ 5, 9 এবং 12 অ্যাক্টিভেট করছে, উচ্চশিক্ষার জন্য বিদেশ যাওয়ার যোগ তৈরি করছে। শুধু খাওয়া দাওয়ার প্রতি কিন্তু একটু খেয়াল রাখতে হবে, হেলথ কনসাস হতে হবে, নাহলে কিন্তু হেলথের পেছনে খরচ হতে পারে।
ফিক্সড ডিপোজিট আগে যেটা বললাম, ফিক্সড ডিপোজিট বা জমানো টাকা খরচ হতে পারে, সেটা প্রপার্টি কেনার জন্য হতে পারে, গাড়ি কেনার জন্য হতে পারে, বা প্রপার্টিটা আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। তো কি উপায় করবেন? যেহেতু শুক্রের রাশি কুবেরের রাশিতে দেবগুরু বৃহস্পতি গোচর আপনাদের দ্বাদশ ভাবে, কুবের মন্ত্র যদি আপনি এখানে জপ করেন সেটা আপনাদের ক্ষেত্রে এফেক্টিভ হবে। তাছাড়া দেবগুরু বৃহস্পতির জন্য যদি পাঁচমুখী রুদ্রাক্ষ আপনি ধারণ করেন সেটাও আপনাদের ক্ষেত্রে খুবই এফেক্টিভ হবে। এবং শুক্রের জন্য যদি পারেন ছমুখী রুদ্রাক্ষ, সেটাও এফেক্টিভ হবে। এবং দুটো কম্বাইন করেও পড়তে পারেন, পাঁচমুখী এবং ছমুখী রুদ্রাক্ষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন অপশানে অবশ্যই ক্লিক করবেন এবং লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার এক একটা লাইক আমাকে অনেকটা ইন্সপিরেশন যোগায় নতুন ভিডিও বানানো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম নমঃ শিবায়, জয় জগন্নাথ।